আসসালামু আলাইকুম। এখানে আশা করি সবাই ভালো আছেন। এখানে দুইজন ভাই, একজন হচ্ছে ইয়াসিন ভাই, ওনার একটি কম্পিউটার এখানে কার্টুন করা হয়ে গেছে, ওনারা চলে যাবে। ওনার সাথে আরেকজন ভাই আসছে, তো ওনার ইয়াসিন ভাইয়ের বন্ধু, তো ওনাদের সাথে কথা বলবো। এবং যে ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পিসি তো এখন কমপ্লিট হয়ে গেছে, আপনি চলে যাবেন। তো আপনার মানে বাসা কোথায় এবং আপনি কি করেন?
আমার বাসা চিটাগং রোড। আমি গ্রাফিক ডিজাইনের কাজ করি, সাথে অনলাইনেরও কাজ করি, কিছু অনলাইনের সফটওয়্যারের কাজ করি আমরা। আর এই
আজকে আমাদের কাছ থেকে যে পিসি নিলেন, আপনাদের কেমন অনুভূতি বা আপনার কেমন লাগছে? আর এতদিন তো আমার ভিডিও দেখতেন, আজকে তো সরাসরি আমার সাথে যোগাযোগ করলেন আমাদের এখানে।
জি পিসি নিলাম, রাত্রে আসলাম, থাকলাম, পিসি আপনার চার পাঁচ ঘন্টা নিজে টেস্ট করলাম, চালায় দেখলাম, যদি প্রবলেম হয় আমরা এটা কীভাবে কি সমাধান হয়। সর্বাত্মক সহযোগিতা করছে ভাই আমাদেরকে। প্রত্যেকটা মাল একটা একটা করে পরীক্ষা করে তারপরে আমি নিছি আমার চলবে কি না। যখন দেখলাম যে আমার চলবে, যে কনফিগারেশনটা চলে ওই কনফিগারেশনটা আমি এখন নিলাম। নেওয়ার পর আমরা টাকা পেড করলাম।
তো আপনার সাথে আরেকজন ভাই আসছে, তোমার নাম?
মোহাম্মদ হজরত আলী।
আচ্ছা, আজকে মানে এখানে আমরা ওনাকে নতুন একটি পিসি বিল্ড আপ করে দিছি। তো তুমি মানে এখানে আসার পরে বললা তুমি ঢাকা থেকে একটি পিসি বানাইছো, সাতাইশ হাজার টাকা নিছে, তাও এইট জিবি র্যামে কমে।
হ্যাঁ।
তো ওনাকে আমরা যে নতুন বোর্ড মাদারবোর্ড দিছি, এটিতে কিন্তু সাটা পোর্ট অনেকগুলো আছে, র্যাম স্লটও চারটা আছে।
হুম,
তো তোমার এটা হয়তো একশো পঞ্চাশ মডেলের একটি মাদারবোর্ড, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, তাও তুমি প্রায় সাত থেকে আট হাজার টাকা কমে উনি পিসি নিছে। তো এখন তুমি কত টাকাটা নিছিলে এবং আমাদের এখান থেকে যেহেতু কমে উনি পাইছে, তোমার অনুভূতি কেমন?
রাইট। আমার কাছে মনে হয় যে সেম, কারণ আমি ওখানে তো ব্র্যান্ড থেকে নিছিলাম, ধরেন আইডিবি ভবন থেকে, স্টারটেক থেকে নিছিলাম, তা ওখানে আমার একটু বেশি লাগছে।
হ্যাঁ,
আর এখানে এসে যেটা দেখলাম সেম জিনিসই, আহ, ভা- মানে একই জিনিস, একই কোয়ালিটি, জাস্ট হচ্ছে আপনার আহ, ওখানে ব্র্যান্ডে নিছিলাম দেখে আমার একটু প্রাইসটা বেশি লাগছে, আর এখানে যদি নিতাম সেক্ষেত্রে আমার আট থেকে দশ হাজার টাকা সেভ হইতো।
হুম হুম হুম
এটাই। আর সেম টু সেম সব কিছুই বলা যায় এখানে। তারপর উনি হচ্ছে আট জিবি এক্সট্রা র্যাম পাইছে, বাট আমার ওখানে আট জিবি শুধু only eight eight G B RAM, এটাই।
হুম। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা কাস্টমার আছে তাদের সাথে সরাসরি আমরা একটু কথা বলার জন্য, যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি, কারণ অনেকেই আছে টাকার জন্য কম্পিউটার কিনতে পারে না, কারণ বিভিন্ন জায়গায় দাম বেশি থাকে। তো আমরা চেষ্টা করি আমাদের যেহেতু আমাদের বাড়ির নিচতলাতেই আমাদের দোকান, আমাদের এক্সট্রা কোনো দোকান ভাড়া নেই, আমরা চেষ্টা করি অন্তত পক্ষে আমাদের যেহেতু খরচ কম সেজন্য কাস্টমারদেরকে যাতে আমরা